আসসালামু আলাইকুম। গোমস্তাপুরের রহনপুর ইউনিয়নে কৃষক সমাবেশ অনুষ্ঠিত। মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাসব্যাপী চলা ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার রহনপুর ইউনিয়নে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে রহনপুর ইউনিয়নের রংপুর উচ্চ বিদ্যালয় মাঠে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। রহনপুর ইউনিয়নে কৃষক দলের সভাপতি জহুরুল ইসলাম এর সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশ সভায় প্রধান অতিথির বক্তব্য দেন জেলা কৃষক দলের আহ্বায়ক তসিকুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষক দলের সভাপতি আনারুল ইসলাম, সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম সেন্টু, সাবেক সাধারণ সম্পাদক রহনপুর ইউনিয়ন বিএনপি আলাউদ্দিন পারভেজ, রহনপুর ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক সাদিকুল ইসলাম, পার্বতীপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি ফারুক আহমেদ, সাধারণ সম্পাদক ওবায়দুল রহমান হোসেন, রাধানগর ইউনিয়ন সভাপতি মশিদুর ইসলাম, বাঙ্গাবাড়ি ইউনিয়ন সভাপতি মোস্তফা, রহনপুর ইউনিয়ন কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক আলমগীর হোসেন প্রমুখ সহ কৃষক দলের অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা রহনপুর পৌর কৃষক দলের আহ্বায়ক তহরুল ইসলাম। সমাবেশে উপস্থিত কৃষকদের বিভিন্ন সমস্যার কথা শুনেন অতিথিরা এবং পরে সমাধানের জন্য বিভিন্ন দিক নির্দেশনা দেন তারা ও বাংলাদেশের জাতীয়তাবাদী কৃষক দলের লিফট বিতরণ করেন। ধন্যবাদ।
স্মরণ করতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল গোমস্তাপুর উপজেলা বিভিন্ন উপজেলা নেতৃবৃন্দের বিভিন্ন পর্যায়ে যেনারা আমাদের দলের পেছনে অবদান রেখেছে, যেনারা আজ আমাদের
গ্রাম প্রতিটা গ্রামের গঞ্জে এলাকায় বিদ্যুতায়িত হয়েছে, আমরা বিদ্যুৎ পাচ্ছি, প্রায় প্রতিটা গ্রামে আমাদের বিদ্যুৎ পাচ্ছি।
আজকে সমগ্র বাংলাদেশে অনেক কল কারখানা থাকার পরও, ব্যবসা বিদেশ থাকার পরেও আমাদের কেন আজকে প্রত্যেকটা জুলুম, বিল, কীটনাশকের দাম মানে সব কিছু বাড়িয়ে দিয়ে এই বিগত স্বৈরাচার সরকার
কামনা করে আজকের এই সভার সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
তার সাথে সাথে আমাদের করার জন্য অনুরোধ করছি বাঙ্গাবাড়ি সামনেকার মেয়েরাই ফাঁকা জায়গায় আছে, ফাঁকা জায়গায় বসা।
ভারতে পালিয়ে গিয়েছেন, ভারত থেকে ষড়যন্ত্র করছেন, দেশি বিদেশি ষড়যন্ত্র। আমরা সেই ষড়যন্ত্রকে রুখে দিতে চাই। বন্ধুরা আমার,
এবং বক্তব্য বাড়াচ্ছি।
না, যেহেতু মূলত সমস্যা হচ্ছে শ্রমিকের সমস্যা, শ্রমিক সংকটে পড়তে হয় কৃষক ভাইদের। যে সমস্যা হচ্ছে কৃষক অনেক কষ্টের পরে সে সময় শ্রমিক সংকট দেখা দেয়, এই শ্রমিক সংকটে পড়তে হয়।
বাংলাদেশ, ঠিক আছে না? কিন্তু আমাদের তারুণ্যের অহংকার, আগামী দিনের ভবিষ্যৎ তারেক রহমানের স্লোগানটা শুনে
গোমস্তাপুর উপজেলা রহনপুর ইউনিয়ন আমিনুল ইসলাম সেন্টু ভাই।
লক্ষ্য প্রতিষ্ঠাতা তিরিশ লাখ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত বাংলা। একজন কৃষকের সাথে কথাটা সঠিক না বেঠিক?
আদায় করার লক্ষ্যে কৃষক সমাবেশের আয়োজন করা হয়েছে। আপনারা আমার সাথে একমত? আজ ধর্নাতে ডিলারের কাছে যায় দাঁড়িয়ে থাকতে হচ্ছে। বিগত দিনগুলোতে দেখেছেন মজলুম কৃষকেরা এক বস্তা সার।
স্মরণ করতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল গোমস্তাপুর উপজেলা বিভিন্ন উপজেলা নেতৃবৃন্দের বিভিন্ন পর্যায়ে যেনারা আমাদের দলের পেছনে অবদান রেখেছে, যেনারা আজ আমাদের
গ্রাম প্রতিটা গ্রামের গঞ্জে এলাকায় বিদ্যুতায়িত হয়েছে, আমরা বিদ্যুৎ পাচ্ছি, প্রায় প্রতিটা গ্রামে আমাদের বিদ্যুৎ পাচ্ছি।
কামনা করে আজকের এই সভার সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
ভারতে পালিয়ে গিয়েছেন, ভারত থেকে ষড়যন্ত্র করছেন, দেশি বিদেশি ষড়যন্ত্র। আমরা সেই ষড়যন্ত্রকে রুখে দিতে চাই। বন্ধুরা আমার,
আজকে সমগ্র বাংলাদেশে অনেক কল কারখানা থাকার পরও, ব্যবসা বিদেশ থাকার পরেও আমাদের কেন আজকে প্রত্যেকটা জুলুম, বিল, কীটনাশকের দাম মানে সব কিছু বাড়িয়ে দিয়ে।